আপনারা দেখছেন News kolkata Janakantha, গ্রাম ও শহরের মেলবন্ধন।
তিলোত্তমা হত্যার 7 মাস ও মন্ত্রীর গাড়ির ধাক্কায় স্টুডেন্ট আহতের প্রতিবাদে হাজরা থেকে রবীন্দ্র সদন পর্যন্ত বিভিন্ন নাগরিক মঞ্চ থেকে কয়েক হাজার মানুষের মিছিল। আপনারা এই ছবি দেখছেন News kolkata-র পর্দায়।
এই লড়াই থামার নয়।
লড়াই থামার নয়।
We deserve We deserve We deserve We deserve ধিক ধিক্কার।
justice. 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 মানুষ
রূপে ধিক, ধিক, ধিক্কার।
মানুষ রূপে
ধিক, ধিক, ধিক্কার।
শিক্ষামন্ত্রী shame, shame.
ছাত্র মেরে ছাত্র প্রেম।
শিক্ষামন্ত্রী shame, shame.
ছাত্র মেরে ছাত্র প্রেম।
শিক্ষামন্ত্রী shame, shame.
ছাত্র মেরে ছাত্র প্রেম।
শিক্ষামন্ত্রী shame, shame.
লজ্জা করো প্রশাসন, পথে ঘাটে জনগণ। লজ্জা করো প্রশাসন,
পথে ঘাটে জনগণ।
লজ্জা করো প্রশাসন,
পথে ঘাটে জনগণ।
লজ্জা করো প্রশাসন।
আমরা যারা এই 7 মাস ধরে রাস্তায় আন্দোলনে আছি, তারা শুধু বক্তব্য রাখেন, সেখানে তার প্রতিটি ছাত্রের
প্রশাসন,
পথে ঘাটে জনগণ।
লজ্জা করো প্রশাসন,
পথে ঘাটে।
We demand. We demand. তিলোত্তমার ভয় নাই।
লড়াই আমরা ছাড়ি নাই।
তিলোত্তমার ভয় নাই।
লড়াই আমরা ছাড়ি নাই।
বিশ্ববিদ্যালয়ের মধ্যে ঢুকে শিক্ষামন্ত্রী ছাত্র খুনের চেষ্টা করেন, সেই শিক্ষামন্ত্রীকে জানাই ধিক ধিক ধিক্কার। ধিক, ধিক, ধিক্কার। খুনের চেষ্টার দায়ে শিক্ষামন্ত্রী এখনো গ্রেপ্তার হলো না কেন? প্রশাসন জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
নাগরিক এসছেন, তারা দু লাইনে সুশৃঙ্খলে মিছিলটিকে সংগঠিত করুন। মিছিলটি দু লাইনে হবে। যারা এই মিছিলে অংশগ্রহণ করছেন, দুটো লাইনে বিভক্ত হয়ে তারা এগিয়ে চলুন। বিশ্ববিদ্যালয়ের মধ্যে ছাত্র খুনের চেষ্টা কেন? প্রশাসন জবাব দাও।
এগোন, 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 এগোন।
বিশ্ববিদ্যালয়ের মধ্যে ছাত্র খুনের চেষ্টা কেন? প্রশাসন জবাব দাও। হাসপাতালের মধ্যে ডাক্তার খুন কেন? প্রশাসন জবাব দাও। আমার দেশে নারী নিরাপত্তার হার এত তকমা কেন? প্রশাসন জবাব দাও। পেটোয়া সাংবাদিক দিয়ে শিক্ষার পরিবেশ বিশ্ববিদ্যালয়ে
আবার পথে নামতে হলো, এটা কেন হচ্ছে?
আমরা তো এখনো বিচার পাইনি, অভয় ন্যায় বিচার এখনো হয়নি। তো যতদিন না হবে ততদিন 7 মাস কেন, 7 বছর লাগলে আমরা 7 বছরই রাস্তায় থাকবো।
এখনো পর্যন্ত সরকার
কি মনে হচ্ছে আপনাদের?
দেখুন, অভয়ের মা বাবা রিসেন্টলি আরো কিছু সিনিয়র ডাক্তার, লয়ার, অ্যাডভোকেটরা তো দিল্লি গেছিল, সিবিআই ডিরেক্টরের সাথে তারা ভিজিট করেছে এবং কেসটা তো আবার ইনভেস্টিগেশন তারা করছে। রিসেন্টলি আপনারা খবরেও দেখেছেন নিউজ পেপারে যে 11 জন পুলিশ কর্মীকে তলব করা হয়েছিল, যে প্রথম ওনার ডেড বডিটা দেখেছিলেন অভয়ার, তো তাকেও ডাকা হয়েছিল। আমরা আশাবাদী যে খুব তাড়াতাড়ি আমরা সাপ্লিমেন্টারি চার্জশিটটা জানতে পারবো, যে সিবিআই পেশ করবে।
এই ঘটনাটার পাশাপাশি আরো এরকম অন্যান্য ঘটনাগুলো ঘটছে, সেই নিয়ে কি বলবেন?
অন্যান্য যে কটা, দেখুন, ধর্ষণ এবং কালকে নারী আরো ঘটনা ঘটেছে এবং নারী দিবসের আগে তো আমরা ইউপিতে দেখলাম একজন দলিত মেয়েকে যে খবরটা বেরিয়েছিল, তো সেটা তো ডেফিনেটলি একজন মানে নারী হিসেবে এটা খুবই লজ্জার এবং ন্যাক্কারজনক।
কালকে নারী দিবস গেছে, আরো ঘটনা ঘটছে,
মানে আমরা এমন একটা দেশে, এমন একটা রাজ্যে বাস করি যেখানে প্রত্যেক দিন প্রতি মুহূর্তে আমরা এই খবরগুলো পাচ্ছি, ঠিক আছে? তো সেই ভাই হিসেবেই আমাদের আরো সচেতন হতে হবে, সচেতনতা বাড়াতে হবে এবং এই লড়াইকে জারি রাখতে হবে, যাতে এই ধরনের মেয়েদের প্রতি এই বৈষম্যমূলক আচরণ এবং এই মানে মানুষের বিদ্বেষ বা বিতৃষ্ণার কারণে মেয়েদেরকে ধর্ষণ, খুন এগুলো যাতে বন্ধ করা যায়।
আবার 7 মাস পরে এত মানুষ পথে একসঙ্গে চলছে, কি বলবেন?
7 মাস ধরে চলছে, আগামী দিনেও চলবে, কারণ এখনো ন্যায় প্রতিষ্ঠার লড়াই কখনো থেমে যায় না। আর এখনো কোথাও ন্যায় বা ইনসাফ বা জাস্টিসের কোনো দেখা মিলছে না। তো আপনি যেহেতু দুই শাসক দল, কেন্দ্র এবং রাজ্যের দুই সরকার যখন এক কাট্টা হয়ে যায়, সিবিআই পুলিশ যখন এক লাইনে দাঁড়িয়ে যায় আইনকে বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখিয়ে, তখন মানুষকে পথে থাকতে হয়।
কলকাতা থেকে জয় গুহের রিপোর্ট, News kolkata।
সুচিকিৎসার কথা ভাবছেন? আজই চলে আসুন শীষ General and Eye Care Hospital. 40 বছর মানুষের সেবায় নিয়োজিত সুচিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। কলকাতার অভিজ্ঞ ডাক্তার দ্বারা অপারেশন ও চিকিৎসা করা হয়। কাঠালিয়া, ভাঙড়, কাশীপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 7407337744, 7407441234।